আসসালামু আলাইকুম। আপনারা যারা গাঢ় সবুজ জাতের মরিচ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে খুবই একটা ভালো জাত ঝালকিং। এটা গ্রিন ওয়ানের একটা প্রোডাক্ট, ঝালকিং হাইব্রিড মরিচ। তো এই জাতটি গাঢ় সবুজ। আপনারা জানেন যে গাঢ় সবুজ জাতের মরিচের চাহিদা কিন্তু অন্যান্য জাতের তুলনায় বাজারে বেশি থাকে। উচ্চ তাপমাত্রা ও বৃষ্টি সহনশীল এই জাতটি শীতকালে চাষের জন্য উপযুক্ত। এই জাতটি চাষ করলে আপনি পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যেই আপনি হারভেস্ট করতে পারবেন। এই গাছগুলোর টেকসই হবে আট থেকে দশ মাস পর্যন্ত। এটার এক একটি গাছ আপনার চার থেকে পাঁচ কেজি ফলন দিতে সক্ষম। তো আপনারা যারা মরিচ চাষ করতে চাচ্ছেন আপনারা কিন্তু এই ঝালকিংটা চাষ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে green house agro nursery, Sherpur, Bogura. এবং স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু চারাগুলোর ডেলিভারি নিতে পারেন। তো এরকম সুস্থ সবল রোগমুক্ত কোকোপিটের চারা দিয়ে আপনি আপনার চাষ শুরু করলে আপনি খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। অন্য অন্য কৃষকের কাছ থেকে আপনি সবার এগিয়ে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।